বুকে বেকুল দহন জ্বালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আজকে আমরা লাইভে আসছি শুধু অগ্রহায়ণ মাহফিলের কাজ সংক্রান্ত বিভিন্ন কিছু জানার জন্য এবং কিছু কাজ কিভাবে মাহফিলের কাজ সংক্রান্ত সম্পূর্ণ করে এবং কারা কাজ করে, ঠিক আছে, এই সংক্রান্তে আপনারা কিছু বলবেন, এটা আর কি লাইভে দর্শকরা সুন্দরভাবে যে বুঝতে পারে।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন চরমোনাই অগ্রহায়ণ মাহফিল আগামী কার্যক্রম ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ আগ থেকে শুরু হয়েছে। বিশেষ করে আমাদের হসপিটালের কাজগুলো, মেরামতের কাজগুলো চলছে এবং আমরা যে রয়েছি স্টেজের পিছনে যে কাজগুলো রয়েছে আলহামদুলিল্লাহ তাও চলমান। এবং আমাদের ছাত্রদের বর্তমানে সকলের পরীক্ষা চলছে। আশা করছি মাহফিলের এক সপ্তাহ আগে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। এরপর ইনশাল্লাহ এই পুরো মাঠের কার্যক্রম ছাত্ররা আঞ্জাম দেবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আপনারা মনে ভাবতে পারেন যে এত বড় মাঠের কাজ কিভাবে হবে। আসলে চরমোনাই ছাত্ররা এবং ওস্তাদ সকলে এবং মুজাহিদরা যেভাবে আন্তরিক সাথে কাজ করে, এত বড় মাঠের কাজ উঠাইতে সর্বোচ্চ 3 দিন সময় লাগে, যার কারণে দেখা যায় একদিন দুই দিনের ভিতরে মাহফিলের প্যান্ডেল দাঁড় হয়ে যায়, একদিনের ভিতরে মাহফিলের চট্টানো শেষ হয়ে যায়। এরপর ইনশাল্লাহ অতি দ্রুতই চরমোনাই কার্যক্রম শেষ হয়ে যাবে। আশা করছি ইনশাল্লাহ আমরা যারা চরমোনাই মাহফিলে আসার নিয়ত করেছি এবং যারা কখনো চরমোনাই আসেন নাই, অবশ্যই সকলের জন্য দাওয়াত থাকবে, চরমোনাই মাহফিলে আসবেন
ইনশাআল্লাহ।
আর একটা বিষয় হলো, আমরা অনেকেই দূর থেকে চরমোনাইকে অনেক অনেক পর্যায়ে আমরা দেখি। আসলে যখন একটা জায়গায় না গিয়ে আমরা বুঝতে না পারবো, এক জায়গায় আসতে হয়, আসার পর তার উপরে ভালো এবং খারাপ যে কোনো একটা নেগেটিভ এবং পজিটিভ ধারণা করতে হয়। কিন্তু আমরা করি কি, দূর থেকে সবসময় নেগেটিভটা ধারণা করি, যার কারণে আমাদের ভিতর থেকে অনেক দূরত্বটা অনেক বেড়েই থাকে। এজন্য সকলের কাছে উদারত আহ্বান থাকবে, আমরা যারা চরমোনাই সম্পর্কে নেগেটিভ ধারণা আছে এখনো, অবশ্যই নেগেটিভ ধারণা বা আমাদের সমালোচনা থাকতেই পারে, সেই জায়গা থেকে দূর থেকে একটা জানতেছেন, হ্যাঁ আপনাদের কাছে আসবেন, কাছে আসার পর যদি মনে করেন যে না এটা কোরআন হাদিসের বাইরে কোনো কাজ, অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন। আমরা শতভাগ ইনশাল্লাহ এই মন মস্তিষ্ক নিয়েই বড় হয়েছে বা এমন চরমোনাই দরবার এই মন মস্তিষ্ক নিয়ে চলাফেরা করে যে ভুল হলে তারা লগে লগে শুধরে যাবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আপনারা যারা আছেন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই চরমোনাই যারা আমাদের নেগেটিভ পর্যায়ে ধারণা আছে, আপনাদের সকলের ক্ষুধার্ত আহ্বান থাকবে, আপনারা আসুন চরমোনাই মাহফিল দেখুন, এরপর একটা ধারণা করুন। আপনারা সকলে জানেন
মাহফিল তারিখটা আবার বলুন, এখানে অনেক কমেন্ট করছে যে ভুল বলছেন কিনা।
চরমোনাই মাহফিল 27, 28, 29 তারিখ। সরি, আগে একটা ভুল হয়েছিল
হ্যাঁ বলেন, ভালো করে বলেন।
যে চরমোনাই মাহফিল হবে 27, 28, 29 নভেম্বর। আমরা সকলে ইনশাল্লাহ চলে আসবো 2024।
2024।
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আর একটা প্রশ্ন রয়ে গেল যে এত মানুষ আসবে, তাদের নিরাপত্তার জন্য আপনাদের কি ব্যবস্থাপনা এবং তাদের খেদমতের জন্য আপনারা কি ব্যবস্থাপনা করতেছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বড় বড় মাহফিলগুলো হয়ে থাকে, বিশেষ করে বিশ্ব ইজতেমা সহ আপনার অন্যান্য দরবার মাহফিল হয়ে থাকে, তাদের অনেক পুলিশ প্রশাসনের প্রয়োজন হয়। কিন্তু আলহামদুলিল্লাহ চরমোনাই এই একটা ব্যতিক্রম, সেটা হলো যে চরমোনাই মুজাহিদ এবং ছাত্ররা যে পরিমাণ কাজ করে এবং তারা যে পরিমাণ সর্বোত্তম নিরাপত্তা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে থাকেন। এজন্য আমি সকল ক্ষুধার্ত আহ্বান থাকবে যে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ মুজাহিদ কমিটি রয়েছে, আমাদের ছাত্র এই জায়গায় যারা অধ্যয়নরত রয়েছে, তারা সর্বদাই সর্বক্ষণিক কিভাবে প্রত্যেকটা আগত মুসল্লিদেরকে কিভাবে সুযোগ সুবিধা এবং তাদের কিভাবে খেদমত করা যায় সর্বদাই সজাগ থাকে, তারা সর্বদাই চেষ্টা করে তাদের খেদমত করার জন্য। এজন্যই আশা করছি ইনশাল্লাহ আমরা সর্বোত্তম এ জায়গায় ছাত্র, ওস্তাদ এবং মুজাহিদরা সর্বোত্তম চেষ্টা করে প্রত্যেকটা মুসল্লিদেরকে তাদের সাধ্য অনুযায়ী খেদমত করা এবং
আলহামদুলিল্লাহ।
জি জি, ধন্যবাদ আপনাকে।
নিরাপত্তা দেওয়ার।
আর একটা বিষয় হলো যে এখানে কোনো প্রশাসন বা কোনো প্রশাসনের কর্মকর্তারা কি এখানে কোনো দায়িত্ব বা নিরাপত্তার ব্যবস্থা করে কিনা তারা?
আসলে বরিশাল বিভাগ থেকে বা আমাদের এতে কমিশনের পক্ষ থেকে আমাদের প্রশাসন দেওয়া হয়, তবে আমাদের যখন তারা প্রয়োজন হয় তখন তারা কাজ করে। কিন্তু আসলে আমাদের মুজাহিদ কমিটি যে আমাদের শীর্ষ টিম রয়েছে, তারা ইনশাল্লাহ সব জায়গায় ডিউটি পালন করে থাকে। তবে পুলিশ প্রশাসনও খুব কম থাকে বা থাকাটা অত প্রয়োজন হয় না। তারাও যারা নিরাপত্তা অবশ্যই বাংলাদেশে যারা আছে, তারাও আমাদের একটা এই যে সংগ্রামের একটা আস্থা, এই আস্থার জায়গা থেকে তারা মনে করে যে না, তারা তাদের যে মুজাহিদ কমিটি বা স্বেচ্ছাসেবক টিম রয়েছে তারা যথেষ্ট তারা নিরাপত্তা দেওয়ার জন্য সেই জায়গা থেকে তারা থাকে। তবে এটা থাকে না, এটা ভুল, তারাও থাকে। তবে বাংলাদেশ মুজাহিদ কমিটি বা স্বেচ্ছাসেবকদের টিম রয়েছে, তারা সর্বদা সব জায়গায় আমাদের স্বেচ্ছাসেবক টিমের ভিতরে নিরাপত্তা বাহিনী রয়েছে এবং LMT রয়েছে, যারা সেক্টর সেক্টর ভিত্তিক কাজ রয়েছে, যার কারণে আমাদের কোনো জায়গায় কাজের ব্যাঘাত ঘটে না এবং নিরাপত্তার ব্যাঘাত ঘটে না।
বুকে বেকুল দহন জানা ইশকেরি জালা, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাসুক প্রেমে এত জানা, তুলসী নাইতে নূরের মেলা, মুসা নবী এশকের খেলা, তুলসী নাইতে নূরের মেলা, তাজাল্লিতে পাহাড় পুরে, তাজাল্লিতে পাহাড় পুরে সুরমা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ সকলে দেখছেন। আমাদের ছাত্র ভাইরা অনেকে রয়েছে, তারা আজকে আসরের পর আমরা এই সময়টা খেলাধুলার সময় থাকে, তাই সেই জায়গা থেকে আপনারা মিডিয়া ভাইরা আসছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। ইনশাআল্লাহ চরমোনাই প্রতিদিন কাজের আপডেট দিতে আপনাদেরকে সকলের মিডিয়া ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা কাজের আপডেটগুলো তুলে ধরবেন এবং আমাদের দেশের বাইরে যারা আছে তারা যেন দেখতে পায়, এই বিষয়গুলো আপনাদের খোলাতে আহ্বান থাকবে।